আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলেই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দুনিয়াতে যখন পাঠানোর পরিকল্পনা করলেন, সঙ্গে সঙ্গে মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য, মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য একদল ইমামদেরকেও পাঠানোর পরিকল্পনা করলেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য পাঠাবেন। তাদের নিয়ে একটা বড় সমাবেশ করেছিলেন। সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইদ আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে, সমস্ত রাসূলদেরকে একত্র করে বললেন, অঙ্গীকার নিলেন, শপথ নিলেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি তোমাদের কিতাব দেব, হিকমা দিব, নবুয়ত দিব, রিসালাত দিব। শর্ত হচ্ছে একটা, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের কাছে আমার পক্ষ থেকে সুম্মা শেষে একজন রাসূল আসবেন, সুম্মা লিতারাখি, তোমাদের পরে সর্বশেষে এমন একজন রাসূল আসবেন যিনি তোমাদের সত্যায়ন করবেন, স্বীকৃতি দিবেন। তখন তোমাদের কাজ হবে তোমাদের নবুয়ত, তোমাদের রিসালাতকে বাতিল রেখে সেই নবীর প্রতি ঈমান আনা, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, সেই নবীর প্রতি ঈমান আনবে, সেই নবীকে সাহায্য করবে। এই স্বীকৃতি যদি দিতে পারো, এই শপথ যদি করো, এই অঙ্গীকার যদি করো, তাহলেই কেবলমাত্র আমি তোমাদের নবুয়ত দিব, রিসালাত দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রস্তাব পেশ করে বলছেন, আকরারতুম, আমার এই প্রস্তাব তোমরা মেনে নিচ্ছ কি?
সব নবীরা বললেন ক্বালু আকরারনা, আমরা স্বীকার করে নিচ্ছি, আমরা অবশ্যই আপনার সেই নবী যখন দুনিয়াতে আগমন করবেন আমরা তখন তার প্রতি ঈমান আনব, তাকে সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী হয়ে রইলাম। দুনিয়ার যত রকমের ঐতিহাসিক ব্যক্তিত্ব, যত রকম রাজা বাদশাহ, ঐতিহাসিক ডাক্তার বিজ্ঞানী, সকলের জীবনী শুরু হয় জন্ম দিয়ে, শেষ হয় মৃত্যু দিয়ে। আমাদের নবীর আলোচনা শুরু হয়েছে, ইতিহাস শুরু হয়েছে রুহু জগৎ থেকে, শেষ হবে মাকামে মাহমুদে জান্নাতে গিয়ে। নবীরা সেভাবে দুনিয়াতে আগমন করতে লাগলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাঈলদের রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃত্ব দিত নবীগণ। কুল্লামা হালাকা নবিয়ুন, যখনই কোন একজন নবী মারা যেতেন, খালাফাহু আখার, তার স্থলে আরেকজন নবী চলে আসতেন। ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আবার পরে কোন নবী আসবেন। এখানে হাদিসে বলা হচ্ছে তাসুসুহুম মিনাস সিয়াসা, ধর্মীয় নেতৃত্বই না শুধু রাজনৈতিক নেতৃত্ব নবীগণ দিতেন। সেই ধারাবাহিকতা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া আগমন করলেন, তিনি একই সাথে ধর্মীয় নেতৃত্ব এবং রাজনৈতিক নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু এটা ইসলামের ইতিহাসের সবচেয়ে দুর্ভাগ্য, মুসলিম খেলাফতের দুর্বলতার সুযোগ নিয়ে, তুর্কি খলিফাদের দুর্বলতার সুযোগ নিয়ে ইসলাম ধর্মকে আলাদা করে দিয়ে রাজনীতিকে বিচ্ছিন্ন করে এক ধর্ম নিরপেক্ষ রাজনীতির জন্ম দেওয়া হয়েছিল, যার নাম সেকুলারিজম। আজকে আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, ইসলাম বনাম সেকুলারিজম আমাদের কর্তব্য। আজকে মুসলিমদের মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা স্বতন্ত্র পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত আল্লাহর পছন্দনীয় দ্বীন হচ্ছে ইসলাম। 3 নম্বর সূরা 19 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আর বলেছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন আসলিম, তিনি সঙ্গে সঙ্গে বললেন ক্বালা আসলামতু রব্বিল আলামিন, আমি গোটা জগৎ সমূহের রবের সামনে আত্মসমর্পণ করলাম। পরিষ্কার হয়ে গেল, ইসলাম মানে আত্মসমর্পণ করা। আল্লাহ বলেছেন আসলিম, তুমি আসলিম মানে আত্মসমর্পণ করো। কার কাছে? আর আসলামতু লিরাব্বিল আলামিন। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সকল ক্ষেত্রে আমি এক মহান রবের কাছে আত্মসমর্পণ করলাম। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। আর এরকম আত্মসমর্পণ যে করে তাকে বলে মুসলিম। এ কারণে কোরআন বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইসলাম হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিম হিসেবে। তোমাদের নাম মুসলিম, তোমরা ধর্মনিরপেক্ষ নও, তোমরা সেকুলার নও। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম দিয়েছেন মুসলিম। আমাদের দ্বীনের নাম ইসলাম, আমাদের নাম কি? না ধর্মনিরপেক্ষ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের নাম শুধু মুসলিম এটা হলেই চলবে না, তুমি যেই কোনো জায়গায় যাবে মুসলিম হিসেবে পরিচয় দিবে। কোরআন বলছে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে? আহ্বান করো কার দিকে? না কোনো ব্যক্তির দিকে, না কোনো দলের দিকে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, ওয়া আমিলা সালিহান, এবং সে নিজে নেক আমল করে। এটা বলে না নামাজ পড়ে ঢেকিতে, রোজা রাখে বাদরে, মসজিদে গা খুঁজিস কাকে, মসজিদ তোর কলবে। বাউলরা এরকম বলে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে নিজের পরিচয় দেয় আমি একজন মুসলিম, সে ঘোষণা করে আমি একজন মুসলিম। এমনি ভাবে সব নবীদের একটা পরিচয় ছিল, কোন নবী ধর্ম নিরপেক্ষ ছিলেন না। কোরআন বলছে সূরা আলে ইমরান 67 নম্বর আয়াত, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি একজন পিওর মুসলিম ছিলেন, নির্ভেজাল মুসলিম ছিলেন, হানিফ মুসলিম ছিলেন। এমনি সেদিন শুধু নিজেই মুসলিম ছিলেন তা না, কোরআন বলছে অওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে এবং তার সন্তান ইয়াকুব সহ অন্যান্য সব নবীরা তাদের সন্তানদের ওসিয়ত করেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীন, হে আমার সন্তানরা শুনো, আল্লাহ তোমাদের জন্য একটা দিন, একটা জীবন বিধান, একটা জীবন ব্যবস্থা নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সুতরাং তোমরা পাকা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। কোরআন বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবারে আমাদের বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, এবারে আমাদের সাথে আল্লাহ কথা বলছেন। আল কোরআন কালামুল্লাহ, কোরআন কি? আল্লাহর কালাম। কালাম মানে কি? কথা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন। যখন তিনি কোরআনে বলেন ইয়া আইয়ুহান নাস, তার মানে হচ্ছে তুমি ইহুদি হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, মুসলমান হও, যেই হও না কেন, ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তোমাদের সকলের সঙ্গে কথা বলছেন। আবার যখন তিনি বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তার মানে হচ্ছে ঈমানদারদের সঙ্গে তিনি সরাসরি কথা বলছেন। আবার কখনো বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তার মানে হচ্ছে তিনি নবী রাসূলের সঙ্গে কথা বলছেন। যখন তিনি বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই সকল বান্দা যারা অন্যায় করেছো, গুনাহ করেছো, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি পাপী বান্দাদের সঙ্গে কথা বলছে। কোরআন আল্লাহর বাণী, আল্লাহর কালাম। এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নাযিল করবেন, পাহাড়ের কাছে তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, এই কোরআন যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম, আলা জাবাল নাকিরা, জাবালুন আইয়ু জাবাল মিন জিবালিল আরদ, পৃথিবীর যেই কোনো পাহাড় হোক না কেন, চাই হিমালয় পর্বত হোক না কেন, যদি পাহাড়ের উপরে কোরআন নাযিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ, তুমি তাহলে দেখতে এই কোরআনের ভারে, এই কোরআনের ওজনে, আল্লাহর ভয়ে সেই পাহাড় মাথা নত করে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। লারাআইতাহু খাশিআন, তুমি তাকে দেখতে তার মাথা নত হয়ে গেছে, বিনয়ী হয়ে গেছে, মুতাসাদ্দিআন, টুকরো টুকরো হয়ে যেত, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়। আপনি বলবেন এত বড় ভারী কোরআন, এটা কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি নাযিল করলেন? এর একটা রহস্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাযিল করার জন্য কাগজের টুকরা বা চামড়ার টুকরা লিখে পাঠান নেই, ধুলাবালি পরে নষ্ট হয়ে যাবে। কাঠের টুকরা লিখে পাঠান নেই, ঘুন পোকায় খেয়ে নষ্ট করে ফেলবে। পাহাড়ের পাথরের টুকরা লিখে পাঠান নেই, ভেঙ্গে চুরমার হয়ে যাবে। বাক্সবন্দি করে দেন নাই, যাতে করে খ্রিস্টান পাদ্রীদের মতো আর হিন্দু ব্রাহ্মণদের মতো কোরআনকে কোনো বিশেষ ব্যক্তি কুক্ষিগত করতে না পারে, অন্যদেরকে গোলাম বানাতে না পারে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সংরক্ষণের জন্য পাহাড়কে নয়, পাথরকে নয়, কাগজের টুকরো নয়, চামড়ার টুকরো নয়, পাথরের টুকরো নয়, বাক্সবন্দি করে নয়, মানুষের সিনার মধ্যে সংরক্ষণ করার দায়িত্ব দিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাযিল করেছি, কোরআনের সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। প্রশ্ন করবেন, এত ভারী কোরআন মানুষের এই দুর্বল সিনায় কি করে সংরক্ষণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই কোরআনকে আমি সরাসরি এই মজিদিয়া মাদ্রাসার বাচ্চাদের সিনায় নাযিল করছি না। সূর্যের আলো যেরকম ভাবে রাতের বেলা চাঁদে নিক্ষেপ করে চাঁদে ফেলে ঠান্ডা করে তারপরে দুনিয়ায় পাঠানো হয়, এবারে তোমার ফলের সুন্দর রং পাও, ঘ্রাণ পাও, মজা পাও, ঠিক তেমনি ভাবে আমি কোরআনকে সংরক্ষণ করার জন্য এই সিলেটের মজিদিয়া মাদ্রাসার বাচ্চাদের সিনাকে কবুল করেছি। কিন্তু প্রথমে আমি আমার নবী নুজিল আলা মুহাম্মদ, মুহাম্মাদের কলবে নাযিল করে, আলা কলবিকা, মুহাম্মাদের কলবে নাযিল করে বলেছি, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আপনার কলবে এক ভারী কোরআন নাযিল করতে যাচ্ছি, সেজন্য আপনার সিনাকে সেভাবে প্রস্তুত করেছি, তৈরি করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার সিনাকে প্রশস্ত করেছি, উন্মুক্ত করেছি। ওয়া আনকা বিজরাক, সকল দুর্বলতা দূর করে দিয়ে পাহাড়ের চেয়েও শক্তিশালী করে আপনার সিনাকে প্রস্তুত করে ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, এক ভারী করে আপনার সিনা নাযিল করতে যাচ্ছি। এই কোরআন আল্লাহর নবীর সিনায় নাযিল করা হলো। সেখান থেকে ঠান্ডা করে সেই সূর্যের আলো যেরকম চাঁদের মাধ্যমে পৃথিবীতে আসে, সেই আস্তে আস্তে সিলেটের মাজিদিয়া ইসলামিয়া মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের কলবে পর্যন্ত এসে গেছে।
এ কারণে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, কোরআন সম্পর্কে কিছু একটু বলুন। তিনি বললেন, কোরআন সম্পর্কে আমি কি বলবো? ये छोटा भी है, बड़ा भी है, मुश्किल भी है, आसान भी है। কোরআন ছোট, বড়, মুশকিল ও সহজ। লোকটা বললো, কি বললেন আপনি? সহজ হলে কঠিন হবে না, কঠিন হলে সহজ হবে না, ছোট হলে বড় হবে না, বড় হলে ছোট হবে না। উনি ব্যাখ্যা দিলেন, কোরআন এত ছোট, 8-10 বছর একটা বাচ্চা তার বুকের ভিতরে গোটা 30 পারা কোরআনকে সংরক্ষণ করে। আর এত ভারী, যার সম্পর্কে আল্লাহ বলছেন দুনিয়ার সবচেয়ে শক্তিশালী পাহাড়ের উপর নাযিল করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সহজ, এত সহজ, একটা ছোট মানুষ যদি কোরআনকে পড়তে চায়, ভোর রাতে উঠে পড়ে সে 30 পারা কোরআনকে মুখস্থ করতে পারে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, কোরআন বুঝাটা সহজ করে দিয়েছি। কঠিন, এত কঠিন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ কোরআনের তাফসীর লিখে যাচ্ছে, ওয়াজ করছে, বয়ান করছে। কোরআনের নতুনত্ব কেবল নতুন নতুন বের হচ্ছে। লা তানকাযি আজাইবুহু, তার নতুনত্ব কখনোই শেষ হচ্ছে না। এই কোরআন যুগে যুগে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। ইতিহাস পড়ুন, ভারতবর্ষে যখন ইংরেজরা দখল করেছিল, ক্ষমতা দখল নেওয়ার পরে তাদের দালালদের জিজ্ঞেস করেছিল, আমরা ভারতবর্ষ দখল করেছি, ক্ষমতা গ্রহণ করেছি, বলো ভারতবর্ষে আমাদের স্থায়ী ক্ষমতা কি করে টিকে থাকতে পারে? এদেশের দালাল তাদের পক্ষে যারা ছিল তারা বলল, তোমরা ক্ষমতা নিয়েছ মুসলিমদের হাত থেকে, যতদিন পর্যন্ত ভারতবর্ষে ইসলাম থাকবে অতদিন পর্যন্ত তোমাদের ক্ষমতা স্থায়ী হতে পারে না। তাহলে কি করতে হবে? ভারতবর্ষ থেকে মুসলিমদের ধ্বংস করতে হবে। আর মুসলিমদের ধ্বংস করতে হলে কয়েকটা জিনিসকে ধ্বংস করতে হবে। এক নম্বর হচ্ছে মুসলিমদের ঈমানি চেতনা জাগায় যে কোরআন, এই কোরআনকে ধ্বংস করতে হবে। দুই নম্বর, এই কোরআন প্রচারের মার্কাজ হচ্ছে মসজিদের মেম্বার, মসজিদগুলো ধ্বংস করতে হবে। তিন নম্বর হচ্ছে কোরআন শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, এগুলো ধ্বংস করতে হবে। চার নম্বর হচ্ছে এই কোরআনের প্রচার করে যে আলেমরা, সে আলেমদের হত্যা করতে হবে। 1857 সাল থেকে শুরু হলো এই প্রকল্প বাস্তবায়ন করা। ডক্টর টমসন একজন ইংরেজ খ্রিস্টান দার্শনিক এবং ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, 1857 সাল থেকে ভারতবর্ষ জুড়ে মুসলিমদের হত্যা করার জন্য প্রকল্প গ্রহণ করা হলো।
কেরামদেরকে জীবিত অবস্থায় শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দ্রুতগামী ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে দৌড়ানো হয়েছে। ওলামায়ে কেরামদেরকে জীবন্ত অবস্থায় ফাঁসি দিয়ে রাস্তার গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছে। দিল্লি শহরের এমন কোন গাছ ছিল না, রাস্তার দুপাশের প্রত্যেকটা গাছের ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে মাল্টার দ্বীপে নির্বাসনে দেওয়া হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে দিয়ে কারাগার ভরা হয়েছিল। মসজিদগুলোকে ঘোড়া আস্তাবল বানানো হলো, মাদ্রাসাগুলো পুড়িয়ে দেওয়া হলো, কোরআন শরীফকে পোড়ানো হলো। দিল্লি শাহী মসজিদের সামনে এক একদিন 3-3 লক্ষ কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এরপরে দেখা গেল ইসলাম ধ্বংস হয়ে যাওয়া দূরের কথা, গোটা ভারতবর্ষ জুড়ে আরো ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ল, যেভাবে ছড়িয়ে পড়েছিল 24-এ। যেই লোকটা আলেমদেরকে কারাগারে নিক্ষেপ করেছিল, ওলামায়ে কেরামদের হত্যা করেছিল, আবার কালারিং করার জন্য জঙ্গি বানালো, এমনকি রাজাকারের নাতিপুতি বানালো, এভাবে ধ্বংস করার চক্রান্ত হয়েছিল। উল্টো দেখা গেল প্রত্যেকটা স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে, ইউনিভার্সিটি থেকে স্লোগান বের হচ্ছে, রানীকে রাজাকার, তুমি কে রাজাকার, সাবিলুল্লাহ সাবিলুল্লাহ, আল জিহাদ আল জিহাদ। ধ্বংস। ভাইরা আমার, এভাবে ওলামায়ে কেরামদের হত্যা করা হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো, মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হলো। কিন্তু দেখা গেল ইসলাম ধ্বংস হওয়ার পরিবর্তে আরো ইসলাম জীবিত হলো, উজ্জীবিত হলো। যুবকদের বুকের ভিতরে ইমানি চেতনা জাগ্রত হলো, ইমানি চেতনা দাউ দাউ করে জ্বলে উঠলো। ইংরেজরা ভয় পেয়ে গেল, এবারে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিল। অপরদিকে দালালদেরকে নিয়ে বসলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা পোড়ালাম, তোমাদের পরামর্শ অনুযায়ী মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানালাম, কোরআন পুড়িয়ে দিলাম, আলেম হত্যা করলাম।